MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো রেড চিল্লি সস রেসিপি। আসুন দেখে নেই কীভাবে বানাই। শুকনা কুল নিয়ে নিচ্ছি আমি। শুকনা কুলটা আমি অল্প সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। এখন লাল মরিচটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিয়ে নিব। ঢাকনাতে ঢেকে দিচ্ছি। মরিচটা সিদ্ধ হয়ে গেছে। কুলের গুটিটা ছাড়িয়ে মরিচ আর কুল গ্রাইন্ডারের জারে প্রেস করে নিয়ে নিচ্ছি। এখন চালনি দিয়ে চেলে নেব।
শুকনা কুলের পরিবর্তে আপনারা পাকা তেঁতুল দিয়েও বানাতে পারবেন।
চালা গ্যাসের চুলায় একটি প্যান বসাই দিচ্ছি। লাল মরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা অন করে আমি জাল করে নিয়ে নিব। ওয়ান ফুট কাপ চিনি দিয়ে দিচ্ছি। এক চা চামচ লবণ দিয়ে দিয়ে দিলাম। এক গ্রাম পরিমাণে সোডিয়াম বেনজয়েট দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ অ্যাসিটিক অ্যাসিড দিয়ে দিচ্ছি। এই অ্যাসিটিক অ্যাসিড এই টেমার থেকে দিয়ে দিচ্ছি। অ্যাসিটিক অ্যাসিডের পরিবর্তে আপনারা দুই চা চামচ ভিনেগার দিতে পারবেন। অ্যাসিটিক অ্যাসিডে টক ভাবটা এনে দেয়, সোডিয়াম বেনজয়েটে সসটা সংরক্ষণ করে রাখি। সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি সৌন্দর্য দেখার জন্যে, কালারটা সুন্দর আসবো। ভালোভাবে নেড়ে চেড়ে আমি জাল করে নিয়ে নিব। এখন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব সসটা। গরমে গরমে আমি সসের বোতলে উঠিয়ে নিয়ে নেব। বোতলও ভরানো হয়ে গেছে। এরকম ভর্তি করে ভরাইতে হয়। ক্যাপটা লাগিয়ে দিয়ে দিচ্ছি। এরকম মোমের টুকরা আমি বাজারে থেকে এনে নিচ্ছি, একটা টেমায় গলিয়ে নিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি বোতলটা সিল করে নিয়ে নিব।
বোতলের ক্যাপটা আমি শক্ত করে লাগিয়ে দিয়ে দিলাম। উল্টা দিক করে আমি ডুবিয়ে দিয়ে দিচ্ছি। যত ফাঁকা অংশ আছে সব বন্ধ হয়ে গেল, অটোমেটিক সিল হয়ে গেল। এই সসটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রিজে রাখারও কোনো দরকার হবে না। দেখুন সসটা কত সুন্দর হয়েছে। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।